Hello friends, good morning. Susmita lifestyle নতুন আরেকটি minivlog এ স্বাগত। আজকে শনিবার আর ওয়েদারটা দেখো খুব সুন্দর। আজকে সকাল সকাল ঝলমলে রোদ। আর সকালে উঠে আমার সকালে তরকারি রুটি হয়ে গেছে।
পেটটার মধ্যে কটা
রুটি তো করিনি, পরোটা করেছি আর কুয়াশ আলু, কাঁকরোল আর আলু ভাজা করেছি।
ঠিক আছে।
এই তো। আর এটা হলো ইয়ে ছিল, ওল ছিল, ওলটা একটু কালো হয়ে গেছে, তো ওটা ভাবছি সিদ্ধ দিয়ে দিব ভাতে। আর এই দেখো সবারটা খাবার বেড়ে নিয়েছি, যে যার খেয়ে চলে গেছে অফিসে। একটু ভাদাল ঘন্ট করবো আর ভাদাল করবো। আর এদিকে পটলের তরকারি বসিয়েছি শ্বশুরমশাইয়ের জন্য, আর আমাদের জন্য আলুর দম করব। আর এদিকে ও খায় খেয়ে দিয়ে কাজে চলে গেছে, আর ছেলেকে খেতে দিব। আর এই দেখো কত পেয়ারা কেটেছি, ভাবছি পেয়ারাগুলোকে মাখা করে খাবো। আর এই মিনি ফ্যানটা কিনে এনেছিলাম, ভালো লেগেছিলো মার্কেট থেকে, তো ছেলের জন্য কিনে এনেছি।
না, যাও ফ্যানটা নিয়ে আসো, টেবিলে রেখেছি।
ওর তো খুব গরম, আর ছেলেকে রুটি খেতে দিয়েছি পরোটা আর আলু ভাজা দিয়ে।
আজকে পরোটা বানিয়েছি,
তো ও বলছে আমি খাবো না। কেন?
পরোটা বানিয়েছি, রুটির মধ্যে পরোটা না, পরোটাই বানিয়েছি।
বলে যে রুটিগুলো উপরে কালো কালো হয়েছে, তাই তার জন্য চেঞ্জ করে নিলাম।
আর কালকে লুচি আর রুটি, ঠিক আছে?
যেহেতু উপরে কালো কালো ছিল বলে খাবে না, নকশা করছিল, তাই ভাবলাম আমার পরোটাটা তুলে নিয়ে ওকে দিয়ে দিলাম, আর ওরটা আমি তুলে নিলাম।
ও ব্ল্যাক ব্ল্যাক, ওটা তো রুটিটাকে ভেজেছি না, তাই পরোটাটাকে, তাই ব্ল্যাক ব্ল্যাক হয়েছে।
আমি বুঝতে পারি না আসলে একটু বেশি ইয়ে হয়ে গেছিলো, ভাজাটা একটু বেশি হয়ে গেছিলো, তাই উপর দিয়ে কালো হয়ে গেছে। আর এই ফ্যানটা আনাতেও খুব খুশি, সারাক্ষণ হাওয়া খাচ্ছে, লাইট থাকলেও হাওয়া খাচ্ছে, না থাকলেও হাওয়া খাচ্ছে। আর এদিকে দেখো মোটামুটি রান্না আমার কমপ্লিট হয়ে গেছে, খালি এখন আলুর দমটা করব, তরকারি মশলাটা কষাচ্ছি, এখন আলুগুলো ছেড়ে দিব। বেশ দই টই দিয়ে কষিয়েছি, এই জন্য কালারটাও খুব সুন্দর এসেছে। তো আলুর দম, আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে খুব গরম লাগছে, তাই ভাবলাম একটু দই আছে যখন ঘোল বানিয়ে নিই। তো ছেলেকে বললাম, আমি বানাচ্ছিলাম, তো ছেলে এসে বললো আমি করে দেবো দাও, তো ও দেখি সুন্দর করে হেল্প করে দিল। আর এদিকে দেখো রান্না বান্না হয়ে গেছে, রান্নাঘরও পরিষ্কার হয়ে গেছে। আর নিম পাতা এনেছিলো, তো সেগুলো কতগুলো ধুয়ে রোদে দিয়েছে। আর দেখো কি রান্না করছি, ওলটাকে সিদ্ধ করে রেখেছি, এটা পরে কাসুন্দি লবণ তেল দিয়ে মাখবা, শুকনো লঙ্কা ভেজে রেখেছি। এদিকে ভাদালটাকে ভেজেছি, আর ঘন্ট করতে ইচ্ছা করলো না, তাই ঘন্ট বদলে ভাজা করলাম। এদিকে আলু ভাজা ছেলের জন্য, আর আমাদের আলুর তরকারি, আর শ্বশুরমশাইয়ের জন্য পটলের তরকারি করলাম। আর এদিকে রাতের খাবারগুলো গরম মানে আলাদা করে ঢেকে রেখেছি, পরে নিচে রেখে দিব। আর এদিকে দেখো রান্নাবান্না হয়ে গেছে, ছেলে ওখানে বসে কার্টুন দেখছে বসে বসে চুপচাপ, পরে স্নান টান করিয়ে দিব। আর এখন আমারও মোটামুটি কাজ হয়ে গেছে, ভাবছি ইয়ে করে নিই। আর এদিকে দেখো গাছ থেকে পেয়ারা পেরেছিলাম, তো এই কয়টা পেয়ারা পেরেছি রেখে দিয়েছি। আর এখন দেখো দুপুরবেলায় ভাতও বেড়ে নিয়েছি, ও এসেছে, তো সব মোটামুটি সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। এ দেখো সুন্দর করে সাজিয়ে ওল ভর্তা, করলা ভাজা, আর ভাদাল ঘন্ট, আর সকালে একটু ভাজা ছিল কাঁকরোল, এটাই, আর একটু আলুর দম, বাস। এই রান্না বান্না কেমন লাগলো ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট করো।